এতানি সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক দক্ষযজ্ঞ বিনাশনই মহাগুরুই যুগিনীকুটি পরিপত্রাই ভদ্রকাল্যই হৈং হ্রিং শ্রীং ভগবতী দুর্গাই নমঃ।
হ্যাঁ, আমি দেই, আপনার আপনার ধর্ম বেশি।
জোর হাত করেন সবাই,
একটা একটা হালাই।
জোর হাত করেন। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে স্তম্ভকি গৌরী নারায়ণী নমস্তুতে। নমস্কার করুন। গুরুর নাম, যা যা গুরুর নাম নিছেন তারা গুরুর নাম জপ করেন, আর যা গুরুর নাম না নিছেন তারা হরে কৃষ্ণ নাম জপ করেন।
কয়বার হরে কৃষ্ণ?
নাম বত্রিশ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে, ষোলো নাম। আর বইলা রাখি, যারা নাকি গুরুর নাম নেন নাই তারা গুরু নিয়ে নেবেন, কারণ পূজা পার্বণ গুরুর নাম না নিলে তার সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ হয় না। হয়েছে লইছেন?
না লয় না, ইয়ার দুজন বাকি নষ্ট নিতেছে।
দশ
দশ বার পুরাটা লন লাগে না,
একশো আট বার না লইয়া দশ বার লইলে চলবে।
দশ বার এক গুণা চলে।
হ্যাঁ, যে লইতারে যে যে লইতারে লো
এইটাই তো দশ, এইটাই দশ বার, দশটা একবার লইলে তো দশ বার
একটু করে জল দেওয়াতে
কি জল?
এমনি খালি জল দাও,
এটা দশ বারই কয়, এমনি একশো আট আর এমনি দশ বার।
ওই যে আছে বালতি। যারা যারা নাম জপ করছেন তারা জল লন,
এটা জল লইবে।
গুরুর নাম জপ করতে যারা হেরা লইব,
সবাই লইব। যারা যারা কৃষ্ণ নাম জপ করছে এরাও লইব।
হ্যালো, এক দেখি না।
আর পুরো হাতে দুই হালান টাঙ্কির মধ্যে জল দা হাত ধুইব। আরে জল দা হাত ধুইব।
আমরা গুরুর নাম জপ করি, কিন্তু গুরুর নাম জপ করার পরে জপ সমাপনের একটা মন্ত্র আছে। এই মন্ত্রটা সবাই বলে না, যে জানে সে বলে, হ্যাঁ, যে জানে না সে শুধু গুরুর নামই জপ করে।
এই যে আমি আমি
আর হ্যান্ডা তো আই নাই পাবে কিছু।
কে?
না
ওই একলা দিলে কখন লইব? দুইজনে দিয়ে লাইছে। কি কও?
যাই তো লইবেন একটু সামনে ঠেলা ভিতরে গেলে জল বেড়ে যাবে।
ওই যে জল পড়তেই আছে তোমার। এরে আমরা একটু করবো বেশি জল।
তো আছে।
হ্যাঁ, মন্ত্র বলেন। নম গুহতি গুহা গুপ্তং মত কৃতং সিদ্ধ তু মে দেবত্ব তৎ প্রসিদ্ধ ভজেশ্বরম।
আরে মাটিতে ফেলান, গডের গোড়ায়, ওই একটা গডের।
হাই হাই রে। তুলে তো সারা দিব রে।
এখন গুরুর প্রণাম মন্ত্রগণ খণ্ড মণ্ডলকরণ ব্যপ্তং যেন চরা তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আর অনেক না।
গুরু মা বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরন্তপ প্রতিমা প্রিয়তে সর্বদেবতা।
বুদ্ধিটা দিয়ে ধরেন,
ভুলে
একটা
ফুল ফুল
ডান
দিলে ধরলে ধরলে
না আমি কই বই বই
এদিকে ফুল দিয়া
যাই না তো।
বাম হাতে বুদ্ধিটা শুয়ে ধরেন, বাম হাতে বুদ্ধিটা শুয়ে ডান হাতে উঠালো, ডান হাতে উঠালো না, বুদ্ধি জানা থাকে একজন শুয়ে। নম বিষ্ণুর দশদত্ত মুখ্যচন্দ্র আশ্বিন মাসি শুক্লপক্ষী ষষ্ঠমান তিথু কাশ্যপ গোত্র, যার নাম লো, যার যার নাম লো। শ্রী ভগবত দুর্গা পূজ্যাং প্রীতিকাম স কর্তব্য বার্ষিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা পূজা কর্মণি কৃতত্বয়ী ভোজ্যদান কর্মণ কিঞ্চিত দক্ষিণামৃতং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্রে নামে ব্রাহ্মণায়হং দদা।
শান্ত রে, তুই এদিকে খাইস ক্যামেরাটা তো ক্যামেরা এনে পরে ক্যামেরা তো এনে খাইলে এই সাইডটা বেল গাছ পর্যন্ত।
গীতার শ্লোক গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, বিসন্ধ্যা, মুক্তিগৃহিণী, অর্ধমাতা, চিদানন্দ, ভবাগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরমানন্দ, তথার্থয়ী, জ্ঞানমঞ্জুরি।
সত্তা, প্রতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, বিসন্ধ্যা, অর্থমাতা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রী, পরমানন্দ, তথার্থ, জ্ঞানমঞ্জুরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যার যার মনের আকাঙ্ক্ষা আছে তোমার কাছে, সবাই প্রণাম কইরা যার যার মনের ইচ্ছা।
কে তোমার খুব করে।
হ্যাঁ, ঢেলানটা তো ঢেলানটা তো কেন?